Hello friends, welcome to Kitchen Cravings. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আর একটা দীর্ঘ বিরতির পর আমি তোমাদের সঙ্গে ফিরে এসেছি একটা পাকা আমের নরম তুলতুলে ডিজার্টের রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি খুবই ভালো লাগবে আর খেতেও খুব সুস্বাদু হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর দেখতে থাকো আমি কীভাবে করি। এর জন্য আমি দুটো পাকা আম ভালো করে স্লাইস করে কেটে নিয়েছি আর একটা মিক্সিং জারের মধ্যে আমি আমটাকে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতন চিনি আর দিয়ে দেবো হাফ কাপ মতন জল। তারপরে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ভালো করে ছেঁকে নেব। দেখতে হবে এর মধ্যে যেন কোনো পাল্প না থাকে। একটা মসৃণ ব্যাটার এটা আমি রেডি করে নিয়েছি, এটা ছেঁকে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতন কর্নফ্লাওয়ার। আর এর মধ্যে আগার আগার পাউডারটা দিলে বেশি ভালো হয়। আমার কাছে আগার আগার পাউডারটা ছিল না, তাই আমি একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। তোমরা চাইলে আগার আগার পাউডারটাও দিতে পারো। এটা আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপরে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এই বেটারটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এটা যত বেশি জাল দেওয়া হবে তত এটা ভালো জমবে। এটা চার থেকে পাঁচ মিনিট জাল দিয়ে নিতে হবে। এবার এটাকে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর এটা ফুটে গেলে এটাকে ঠান্ডা করে এটাকে জমিয়ে নিতে হবে। এটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসটাকে অফ করে এটা নামিয়ে নিচ্ছি। তারপরে একটু ঠান্ডা করে একটা টিফিন কৌটোর মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শেপের টিফিন কৌটোর মধ্যে এটা ঢালতে পারো। এটা ট্যাপ করে আমি তিরিশ মিনিট পর আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট ফ্রিজে রেখে আমি বার করে নিয়েছি। এবার পিস পিস করে এটাকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা রেসিপি রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আশা করছি খুবই ভালো লাগবে আর খেতেও খুবই সুস্বাদু হয়। আমের যত রকম রেসিপি আছে আমি একে একে তোমাদের সঙ্গে হাজির করব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নতুন ভিডিওটি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। ভালো থাকবে, সুস্থ।